স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে কঠিন সম্পর্ক এবং এই দুইটা আঙ্গুলের মতো, এই একটা আঙ্গুল আর হচ্ছে এই একটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলের মতো। কিভাবে? তাহলে দেখুন, আমার সাথে একটা জিনিস প্র্যাকটিস করতে হবে। মাঝখানে এই দুইটা আঙ্গুল এইভাবে ভাঁজ করবেন, ঠিক আমার মতো এভাবে ভাঁজ করবেন, বাকি আঙ্গুলগুলো আঙ্গুলের সাথে এরকম মিশিয়ে দিবেন, ঠিক এভাবে আমার মতো করবেন। প্র্যাকটিস করেন তাহলে আসলে বুঝতে পারবেন। সো এই যে দুইটা আঙ্গুল, এই আঙ্গুলটা ধরেন এই দুইটা হচ্ছে বাবা মায়ের মতো আলাদা করা যায়, তার মানে কোনো একদিন বাবা মাও আমাদের জীবন থেকে আলাদা হয়ে যাবে, মানে চলে যাবে। আর এই দুটো আঙ্গুল আলাদা করা যায়, তার মানে এই দুটো আঙ্গুল ধরেন হচ্ছে ছেলে মেয়ে বা সন্তানের মতো, এরা আলাদা হয়ে যাবে একদিন জীবন থেকে। আর এই দুইটা আঙ্গুল হচ্ছে ভাই বোন এবং আত্মীয় স্বজন তাদের মতোই, তারাও একদিন জীবন থেকে আলাদা হয়ে যাবে, মানে আলাদা করা যায়। আর বাকি যে এই যে দুইটা আঙ্গুল থাকে, রিং ফিঙ্গার, এই দুটো আঙুল কিন্তু আমি চেষ্টা করতেছি আলাদা করার জন্য, কিন্তু করতে পারছি না। আসলে প্রকৃত স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু এরকম দুইটা, এই দুইটা আঙ্গুলের মতোই। সো রিং ফিঙ্গার যে দুইটা আলাদা করা যাচ্ছে না, এর জন্যই বিয়ের সময় এই দুইটা আঙুলেই রিং পরানো হয়, একটা স্ত্রীর একটা স্বামীর এই আঙুলেই রিং পরানো হয়। সো বুঝতে পেরেছেন আশা করি, আর প্র্যাকটিস করলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। সো thanks for watching, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।